হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই দেখো, সকাল সকাল উঠে এই বুদ্ধ ছবিটা অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, সেটাই আমি দেওয়ালে লাগিয়ে নিয়েছি। এবার তোমরাই দেখে বলো এই জায়গাটা ঠিক হয়েছে লাগানো নাকি ভুল হয়েছে। পূর্ব দিক আছে ওইদিকে, এই জন্য ওই দেওয়ালে লাগানো হয়েছে। এদিকে বিছানাটা তুলে নিয়েছি আমি পুরো কমপ্লিট। আর এদিকে দেখো রোদ উঠেছে কি সুন্দর আজকে। আর রাত্রে মনে হয় বৃষ্টি হয়েছিল, তাই বাগানে দেখো পুরো জল ভরে গেছে আজকে আবার। জল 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 জল, চারিদিকে জল, আর ভালো লাগছে না। ঝাড়টার দিয়ে নিয়েছি পুরো কমপ্লিট। গামছাটা রেখে দিয়ে চলে গেছে তোমাদের দাদাভাই, এখন সেটা আমি ছাদে মিলতে যাব। ছাদে এতগুলো সিঁড়ি উঠতে উঠতে পা ধরে যায়। নিচে যদি কোনো ব্যবস্থা থাকতো তাহলে নিচেতেই মেলে দিতাম, কিন্তু নিচে কোনো ব্যবস্থা নেই। এই দেখো এখানে এখন ছাদে আমি মেলে নেব। একবার বৃষ্টি একবার রোদ, আর ভালো লাগে না। দেখো গামছাটা মিলতে গিয়ে কি অবস্থা হচ্ছে, একবার এদিকে দড়ি একবার ওদিকে। এই গামছাগুলো যদি ভাঁজ করে খাটের উপরে রেখে দেয় তাহলে কেমন গন্ধ হয় বলো বিছানায়, আর গামছাগুলোও তাড়াতাড়ি পচে যায়। এদিকে ঠাকুরের বাসন রয়েছে, এগুলো আমি এখন মেজে নেব। মেজে নিয়ে সোজা চলে এসেছি আমি রান্নাঘরে। বাবু দেখো আজকে আর্ধেক খেয়ে রেখে দিয়ে চলে গেছে খাবারটা। আমি এখন দাঁত মেজে নেব, এখনও পর্যন্ত দাঁত মাজা হয়নি। ব্রাশ আর কলগেট নিয়ে চললাম দাঁতটা মাজতে। ফটাফট এখন আমি দাঁতটা মেজে নেব, তারপরে মুখ ধুয়ে কিছু একটা খেয়ে নেব। আজকে রান্না বান্না, এই দেখো বলতে না বলতে রোদ দেখলে এইমাত্র, এখন দেখো আবার ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, কি জোরে বৃষ্টি হচ্ছে। এদিকে দেখো আজকে একাদশী, রান্না বান্না নেই, সাবু এনেছে তোমাদের দাদা ভাই, সেটাই এখন ভিজিয়ে নেবো। একবার স্নান টান করে তারপর খাবো। এই এক প্যাকেট সাবুই এখন ভেজাবো। বাথরুমেও চলে এসেছি, এখন আমি স্নান করে নেবো, জল ভরে রেখেছি। স্নান টান হয়ে গেলে এবার বাবুর টিফিনটা করে দেবো। বাবু আবার স্কুলে গেছে, ওর বাবা টিফিনটা নিয়ে যাবে, তাই কালকে চাউমিন আমার মেশো দিয়েছিল, সেটা অর্ধেকটা খেয়ে অর্ধেকটা ছিল, সেটাই গরম করে টিফিন বক্সে ভরে দেবো। আর পুজোটাও দেওয়া, এদিকে স্নান টান করে চলে এসেছি, পুজোটাও দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো সুন্দর করে পুজোটাও দিয়ে নিয়েছি। আর চাউমিনটা ভেজে এখন টিফিন বক্সে রেখে দেবো, দাদাভাই আসলে চটপট দিয়ে দিতে পারবো, এটা দেরি হবে না। আর দোকানটা তো খোলা আছে তাই।
না হলে আবার দোকানে কেউ যদি চলে আসে। এ দেখো এইমাত্র বৃষ্টি, এইদিকে বৃষ্টি এখন শেষ হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে। আর দুপুরে করে নিয়েছিলাম ওই সাবুর পোলাও, এত বাজে হয়েছিল যে তোমাদের আর রেসিপিটা দেখাইনি। আর গুড ইভিনিং, এখন সন্ধে হয়ে গেছে, এখন সন্ধ্যের কি তৈরি করি সেটাই তোমাদের দেখাবো। আজ রাত্রের খাবার কি তৈরি করি। আর বাবু এদিকে পড়ে চলে এসেছে, বাবু খেয়ে নিচ্ছে টিফিন। ওই দেখো দুধ আর যেন কি খাচ্ছে, ও একা একা নিয়েই খাচ্ছে। আর আমি এখন তৈরি করব আলুর দম আর লুচি। আলুর দমের জন্য আলু কেটে নিয়েছি, আর লুচির জন্য ময়দাটা মেখে নেবো ঝটপট করে। এই দেখো লুচি ভাজাও শুরু করে দিয়েছি এদিকে আমি। দেখো লুচিগুলো ফুলছে ভালো, আবার কিছু কিছু ফুলছেও না। এই দেখো আলুর দমটা কি সুন্দর কালার এসেছে, খেতেও খুব সুন্দর হয়েছিল টেস্ট। এই দেখো বাবু এখন আনন্দে নাচ করছে, লুচি খাওয়ার আনন্দে ও দু হাত তুলে নাচ করছে আর খেলছে। তার মধ্যে বাবুকে একটু কিছুক্ষণ পড়ালাম, ও পড়েও নিল। রান্না বান্না করতে আছি ক্লান্ত, দম বন্ধ হয়ে যাচ্ছে, জানলা বানলা সব আটকানো, বিরক্তি লাগছে রান্নাঘরে।
Okay, bye bye, tata, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। দেখো লুচিগুলো দেখো কেমন জড়িয়ে গেছে, এটাই ছাড়িয়ে ছাড়িয়ে এখন আবার বেলে নেবো। খাওয়াটা আর শেয়ার করলাম না। ওকে, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।